বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে desh deal-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ desh deal-এর পক্ষ থেকে সবাই ভালো আছি। এই প্রথম আমরা desh deal-এর পক্ষ থেকে আপনাদের সামনে সশরীরে হাজির হলাম। আজ আমরা একটি সুবর্ণ সুযোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা desh deal কথা বলবো আপনাদের সঙ্গে স্বপ্নের বিষয় নিয়ে। আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে। আমরা যারা মধ্যবিত্ত আছি, হ্যাঁ, নিজের একটা ফ্ল্যাট হবে, নিজের সুন্দর মতো একটা ঘর হবে, এটা প্রত্যেক মানুষেরই একটা স্বপ্ন। আর এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আজ desh deal আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আর দেরি না করে যে যেখানেই আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনার স্বপ্নের ফ্ল্যাট, আপনার স্বপ্নের ঘর তৈরি করে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। আজ আমরা কথা বলবো স্কাই ভিউ ল্যান্ড প্রপার্টি সম্পর্কে। এই স্কাই ভিউ ল্যান্ড প্রপার্টি আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ একটি সুযোগ। সবাই মিলে জমি কিনি, 40% কম খরচে নিজের বাড়ি নিজে গড়ি। হ্যাঁ, আমরা সবাই মিলে জমির শেয়ার পাবো এবং আমরা সবাই মিলে সেই জমিতে নিজেরা নিজেদের ভবন করব। এই উদ্দেশ্যে আজকে আসা। আর চলুন আমরা স্কাই ভিউ প্রজেক্টে সরাসরি চলে যাই। জি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কলেজ বিটি মসজিদ, বায়তুস সামাদ মসজিদ নামে পরিচিত। এই মসজিদের পাশ দিয়ে রয়েছে 25 ফিটের রাস্তা। এই রাস্তা ধরেই আমাদের সরাসরি আমরা চলে যাব আমাদের প্রজেক্টে। এটি সম্পূর্ণ ঝিলমিলের পাশে, একদম ঝিলমিলের সাথে লাগানো প্রজেক্ট। ঢাকার গুলিস্তান থেকে 5 কিলোমিটার দূরে, 10 থেকে 15 মিনিটের রাস্তা। মাওয়া হাইওয়ের 300 ফিটের রাস্তার সাথেই বাড়ির সামনে পাবেন আপনি 25 ফিটের রাস্তা। জমির পরিমাণ থাকবে 41%। আপনি এখন এই ফ্ল্যাটের শেয়ার কিনলে বা জমির শেয়ার কিনলে কি কি পাবেন চলুন দেখে নেই। আপনি পাবেন একটি বেসমেন্ট, যেখানে আপনি পার্কিং পাবেন, পাবেন একটি গ্রাউন্ড ফ্লোর এবং এরপরে পাবেন 15 তলার একটি ভবন। এরপরে প্রতি ফ্লোরে 12টি করে ইউনিট থাকবে। প্রতি ফ্লোরের আপনার যে ফ্ল্যাটটি হবে সেটি হবে 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। টোটাল 180টি ফ্ল্যাট হবে। 3টি বেডরুম পাবেন ফ্ল্যাটে, 2টি বারান্দা পাবেন, 3টি টয়লেট, একটি ডাইনিং, একটি ড্রয়িং এবং একটি কিচেন। আপনি জানে অবাক হবেন, আপনি পাবেন 4টি সুবিশাল লিফট এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। রুফটপে restaurant, garden, CC camera, generator এবং ঝিলমিলের সমস্ত সুযোগ সুবিধা আপনি বহন করতে পারবেন ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এটাই হলো ঝিলমিলের সেই প্রজেক্ট, জজ ভাই দেখাচ্ছে। সুতরাং আর দেরি নয়, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।